আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায়। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার। আজকে আজকে ভিডিও অবশ্যই আপনারা বুঝতেছেন, মানে ভিডিও ফার্স্টে যেহেতু দেখতে সামনে দেখতে পারতেছেন হলুদের কালেকশন। অনেক আপুর রিকোয়েস্ট থাকে, অনেকে কিন্তু আক্ষেপ থাকে যে ভাই হলুদের শাড়ি কোথা থেকে কিনবো। তো আমরা আপনাদের জন্য আজকে বিশেষ করে হলুদের শাড়ি নিয়ে আসছি। ইয়া হলুদ, ইয়েলো, মাস্টার্ড গোল্ডেন, অরেঞ্জ, বিভিন্ন কালার ডিজাইন নিয়ে আসছি। আর আজকের ইয়া বিশেষ ডিসকাউন্ট অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হলুদের শাড়ি। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো প্রাইজের শাড়ি দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট আমি রিকোয়েস্ট করবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর আজকের টাইটেলে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হলুদের শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হলুদের শাড়ি। তো ফার্স্টে আমি হলুদের শাড়ি তিনশো পঞ্চাশ টাকা হলুদের শাড়ি দেখাবো। আচ্ছা এগুলো সাইড করি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আজকে হলুদের শাড়ি থাকবে। আজকে এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখাবো সব হলুদের শাড়ি, হলুদের শাড়ি, হলুদের কালেকশন থাকবে। সব ধরনের শাড়ির প্রাইস থাকবে। হলুদের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। যারা হলুদের শাড়ি খোঁজেন যে ভাইয়া হলুদের শাড়ি চাচ্ছি, হলুদের শাড়ি কোথা থেকে নেবেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। আর আজকে যেহেতু ফার্স্টে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এই যে তিনশো পঞ্চাশ টাকা হলুদের শাড়িটা ফার্স্ট টাইম দেখাবো আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর শাড়িটা, এটা তো সুতির মধ্যে, দেখেন তো কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। পাড়ে কিন্তু মিনাকারি সুতার কাজ করা আছে, বডি দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট কাজ করা আছে, ফুল বডিটা এটা হবে। আর আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই শাড়িটা। দেখেন কত সুন্দর শাড়িটা, হলুদের শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু আজকে ভিডিওটা। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা হলুদের শাড়ি। দেখেন কত সুন্দর, হলুদের মধ্যে গ্রিন পাড়। আমরা ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। দেখা কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ কালারিং সুতো দিয়ে কাজ করা, পাঁচশো টাকা। পাঁচশো টাকা কিন্তু হলুদের শাড়ি অনেক আছে আমাদের, আমি শুধু স্যাম্পল দেখাবো আপনাদেরকে। আর আজকে এই ভিডিওতে বিভিন্ন প্রাইসের বিভিন্ন ডিজাইন শাড়ি থাকবে। তিনশো পঞ্চাশ টাকা টাকা থেকে শুরু হলুদের শাড়ি, এটা এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন হলুদের মধ্যে গ্রিন পাড় আরেকটা ডিজাইন, আমরা এই শাড়িটার প্রাইসও দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। দেখেন তো শাড়িটা কত সুন্দর, বডিতে কিন্তু মিনাকারি করা আছে, সুতা কালারিং সুতো দিয়ে কাজ করা আছে, এমনকি দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে। মাত্র প্রাইস থাকবে এটার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে জাম কালার পার, জাম বেগুনি কালার পার, দেখেন তো হলুদ ইয়েলোর মধ্যে। এই দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। আমার আপুদের জন্য এই শাড়িটা, বিশেষ করে যারা ব্রাইড একটু ভালো মানের শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্স কিনে নেবেন। এই যে হলুদের মধ্যে আরেকটা ডিজাইন, হলুদের মধ্যে রেড কন্ট্রাস্ট। আমরা এই শাড়িটার প্রাইসও দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, সরি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আজকে হলুদের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখবো, অনেকগুলো।
এই যে এটা হচ্ছে দেখেন কটনের মধ্যে সুতি, দেখেন কত সুন্দর শাড়িটা। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, অনেক সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে অনলি আটশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র আটশো টাকা এত সুন্দর একটা কটনের শাড়ি। কটন বলে বলা হবে এটা জামদানি শাড়ি, জামদানি, জামদানি কটন জামদানিটা মাত্র আটশো টাকা। ডিজাইনটা দেখেন তো আসলে সত্যি জামদানি, দেখো তো হৃদয়, দেখেন আঁচলটা কত সুন্দর কন্ট্রাস্ট করা, পাড়ও কিন্তু কন্ট্রাস্ট, বডিতে জামদানি কাজ করা। মাত্র আটশো টাকা থাকবে ফ্রেন্ডস প্রাইস, মাত্র আটশো টাকা। আমি এখানে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। এই যে আরেকটা দেখাচ্ছি হলুদের মধ্যে রেড কন্ট্রাস্ট। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, ওয়াও খুলে গেছে না? আচ্ছা এই যে এইটা হচ্ছে আঁচলটা, দেখাও তো হৃদয়, খুলে দেখা, খুলে গেছে অবশ্য, পুরো শাড়িটা খুলে দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, আর ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিতে, এই যে ফুল বডিতে কন্ট্রাস্টটা থাকবে, পাড়েও থাকবে কন্ট্রাস্ট, জরি সুতা কাজ করা। আমরা দিচ্ছি মাত্র এই শাড়িটার প্রাইস হবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা ফ্রেন্ডস। আজকে মাথা নষ্ট করে কালেকশন দেখাবো। হলুদের শাড়ি কার লাগবে চলে আসেন আমাদের শোরুমে। আর আপনারা আমাদের শোরুমটা অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা, Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলায় Alpona Sarees. Alpona Sarees হচ্ছে জাহিদ ভাইয়ের শোরুম, জাহিদ ভাইয়ের শোরুম আপনারা জানেন অবশ্যই। তো Alpona Sarees থেকে আমি সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে অরেঞ্জের মধ্যে গ্রিন পার, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এই হলুদের কালেকশন দেখেন। ব্রাইড নন ব্রাইড যারা চাচ্ছেন হলুদের শাড়ি নেবেন, আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে, অথবা অনলাইনে যোগাযোগ করেন, অনলাইনে যোগাযোগ করলে নিয়ে নিতে পারেন। এই শাড়িটার প্রাইস থাকবে ফ্রেন্ডস অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই যে দেখেন কাঞ্চিভরম কাতান শাড়ি ম্যাচিং, ম্যাচিং এর মধ্যে কাঞ্চিভরম কাতান শাড়ি কার লাগবে চলে আসেন। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আজকে আপনাদেরকে, শুধু হলুদের স্যাম্পল দেখাবো, হলুদের স্যাম্পল দেখাবো আপনাদেরকে। এক হাজার টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় কি শাড়ি দিচ্ছি আমরা মাত্র তিন, এই শাড়িটার প্রাইস থাকবে এক হাজার টাকা, কাঞ্চিভরম কাতান শাড়ি। আজকে সব দেখাবো হলুদের কালেকশন, হলুদের কালেকশন। ও পাঁচশো টাকা শাড়ি আরো রয়ে গেছে না আরেকটা ডিজাইন, এই যে পাঁচশো টাকা আরেকটা ডিজাইন রয়ে গেছে, এই ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। দেখেন তো মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, হলুদের মধ্যে রেড কন্ট্রাস্ট, অনলি এক পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে দেখেন কত সুন্দর, দেখি কুসুম কালার, দেখেন তো ডিমের কুসুম কালার, কন্ট্রাস্টটা অনেক সুন্দর। আমরা ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকা। এই শাড়িটার প্রাইস এক হাজার টাকা দিচ্ছি আমরা, এক হাজার টাকা দিচ্ছি আমরা। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে তসরের মধ্যে, তসর কাতানের মধ্যে সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন, অরেঞ্জ কালার, অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে দেখেন কম্বিনেশনটা কি, কম্বিনেশনটা দেখেন কি কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। ধরো তো এই যে মাত্র পনেরোশো টাকা। অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, স্যাম্পল দেখাচ্ছি। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে ইয়েলোর মধ্যে গ্রিন কন্ট্রাস্ট। ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিব, প্রাইস আমি এক বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা এই শাড়িটার প্রাইস থাকবে, অনলি পনেরোশো টাকা। পনেরোশোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি স্যাম্পল দেখাই আপনাদেরকে, আমি স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে রেড কন্ট্রাস্ট, ইয়েলোর মধ্যে রেড কন্ট্রাস্ট। আমরা এই শাড়িটার প্রাইস দিব অনলি এক হাজার, সরি পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই যে রেড কন্ট্রাস্টের মধ্যে আরেকটা ডিজাইন। আমরা এই শাড়িটা, এই প্রত্যেকটা শাড়ির প্রাইস, মানে এগুলো এই, এই, এই শাড়িটা, এই যে এইটা, এই যে তিনটার প্রাইস সেম প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটার মধ্যে আরও ডিজাইন আছে, এই যে মিষ্টি কন্ট্রাস্ট। আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ফার্স্ট টু লাস্ট। আজকের আজকের ভিডিওটা হচ্ছে একমাত্র ব্রাইড এমনকি নন ব্রাইড আপুদের জন্য হলুদের শাড়ি, শুধুমাত্র হলুদের শাড়ি দেখাচ্ছি আজকে। কত সুন্দর শাড়ি দেখেন, এই যে কাপড়গুলো অনেক সফট, মাত্র পনেরোশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে অবশ্যই। এই যে ব্লাউজ পিসটা কিন্তু এটা, এই যে ব্লাউজ পিসটা এক্সট্রা দেওয়া আছে আঁচলের সামনে। আপনার মন মতো যে যেভাবে খুশি বডি সাইজ অনুযায়ী কেটে নেবেন। মাত্র পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকার মধ্যে একটা দিচ্ছি ঈদকত, দেখেন কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ঈদকত শাড়ি, এটা অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, দেখেন তো কত সুন্দর। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, আঁচল, বডি আর কুচি থাকবে সিম্পল। কুচির মধ্যে এক্সট্রা একটা এই যে দেখেন কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে। আর ব্লাউজ পিস আছে অবশ্যই, ব্লাউজ অবশ্যই আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন এটাও ঈদ কাত, দেখেন কাতান। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। আজকের কালেকশনটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা দেখাচ্ছি আপনাদেরকে। মাত্র এই শাড়িটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, হলুদের শাড়ি। আর এখন দেখাবো একটা অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর, ফুল বডিতে কিন্তু কত সুন্দর কাজ করা থাকবে। আমরা ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস দিব দুই হাজার টাকা। অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, অরেঞ্জের মধ্যে মাত্র দুই হাজার টাকা এই শাড়িটার প্রাইস থাকবে। মাত্র এই শাড়িটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা থাকবে এই শাড়িটার প্রাইস ফ্রেন্ডস। তো এখন দেখাবো আপনাদেরকে একটা পিওরের কাতান শাড়ি, দেখেন তো orange colour, orange deep orange কালারের মধ্যে খয়েরি কালার পার, দেখেন তো শাড়িটা কত সুন্দর, কত সুন্দর কাপড়টা এত সফট, যা পিওরের কাপড়। এগুলো ছয় সাত হাজার টাকা লাগবে আমাদের শোরুম ছাড়া, আমাদের পূর্ণিমা শাড়ি ছাড়া। আপনারা জানেন আমাদের মেইন শোরুম হচ্ছে, main page, main YouTube channel হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো পূর্ণিমা শাড়ি যে শাখা একটা হচ্ছে Alpona Sarees Zahid শোরুম। তো আমি Alpona Sarees থেকে সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমি আশা করবো আপনাদের থেকে আরও ভালোবাসা, আরও সাপোর্ট করতে, তাহলে কিন্তু আমার কাজের আগ্রহ বাড়ে। দেখেন আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই এত সুন্দর দামি একটা শাড়ি, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা এই শাড়িটা, পিওরের কাতান শাড়িটা। এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে খাড্ডি শাড়ি, হলুদের শাড়ি, খাড্ডি, খাড্ডি হলুদের শাড়ি। দেখেন তো এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ ইয়েলো, দেখেন কাছাকাছি কালার, অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ব্লাউজ পিস হবে ম্যাজেন্টা কালার। এই যে একবার ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি, ইয়েলোর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিচ্ছি আমরা। এই যে এই শাড়ি দেখেন তো, এই ডিজাইনটাও আলাদা, হলুদের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র তিন হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। এই যে এটা দেখেন কত সুন্দর শাড়িটা, মেঘদূত শাড়ি, মেঘদূত। এই দেখেন শাড়িটা কত সুন্দর, ওয়াও। মেঘদূত ইয়া, বডিটা হবে ইয়েলো কালার, আঁচলটা হবে রেড কালার, ব্লাউজ পিসও রেড কালার, পাড়ও রেড কালার। অনেক সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এত সুন্দর একটা মেঘদূত কাতান শাড়ি অনলি তিন হাজার টাকা, পিওরের শাড়িগুলো তিন হাজার টাকা। এখন দেখাবো আপনাদের একটা বেনারসি শাড়ি। এই দেখেন, যারা একটু গর্জিয়াস নিতে চান, যে একটু হাই কোয়ালিটির শাড়ি নেবেন, দশ হাজার বারো হাজার টাকা দামের শাড়ি নেবেন, আমি বলবো এই শাড়িটা নিয়ে নিতে। দেখেন শাড়িটা কত সুন্দর, ইয়েলো কালারের মধ্যে দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। বেনারসি শাড়ি দিচ্ছি, দেখেন তো কত সুন্দর, দশ হাজার বারো হাজার টাকা দামের বেনারসি শাড়ি আমরা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আরেকটা শাড়ি, দেখেন তো, এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। এগুলো পিওরের শাড়ি, এগুলো পিওর বেনারসি, অরিজিনাল পিওরের বেনারসি শাড়ি। আমরা দিব এই শাড়িটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। ফুল বডিতে কিন্তু কাজ থাকবে, আঁচলে দেখো কত সুন্দর, এই যে ফুল বডিতে কাজ থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তো ক্যাপশনে দেওয়া অনলাইনে কিন্তু যোগাযোগ করলে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা শপেও আসে এসে এই শাড়িগুলো নিতে পারবেন। আর শপে আসার আগে স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে মনের মতন প্রোডাক্টগুলো কিন্তু সবসময় আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাকে ভালোবাসেন, আমি সবসময় বলি আমাকে সাপোর্ট করেন, আমি আশা করবো আপনাদের থেকে আরও ভালোবাসা, আরও সাপোর্ট, তাহলে কিন্তু আমার কাজের আগ্রহ বাড়ে। দেখেন আমি আপনাকে প্রত্যেকদিন কিন্তু নিত্য নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। সবাই চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই জানেন, অবশ্যই আমি বারবার বলি, Alpona Sarees কিন্তু আমাদের জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ির একটা শাখা। আমি এক্সট্রা বলতে কিন্তু আমাদের বিজনেস না, জাহিদ ভাইয়ের শোরুম এটা। আমি জাহিদ ভাইয়ের শোরুম থেকে নিত্য নতুন এক্সট্রা অর্ডিনারি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।